তপশিলি জনজাতি সংরক্ষিত পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত তিপ্রামথা ও আইপিএফটি সমর্থিত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে শুক্রবার বিকেলে বিজেপির চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে রাংরুং স্কুল মাঠে এক যোগদান সভা এবং নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক টিঙ্কু রায়, বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিমল কর, যুব মোর্চা চণ্ডীপুর মণ্ডলের সভাপতি বাবুল দেব, চা শ্রমিক নেতা চন্দ্রশেখর কুর্মী সহ আরও অন্যান্য নেতৃত্ব। নির্বাচনী সভা শুরুর পূর্বে স্কুল মাঠে চা বাগান শ্রমিক পরিবারের ছেলে মেয়েরা মনোরম লাঠি নৃত্য পরিবেশন করে। সভায় স্বাগত বক্তব্য রাখেন যুব মোর্চা চণ্ডীপুর মণ্ডলের সভাপতি বাবুল দেব। এই যোগদান সভা ও নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় তীব্র আক্রমণ করেন কংগ্রেস এবং সিপিআইএমকে। তিনি বলেন, কংগ্রেস এবং সিপিআইএম দীর্ঘ ৩০ বছর একে অপরের বিরুদ্ধে চিরশত্রু হিসেবে ভোটে লড়াই করেছে, আর বর্তমানে কংগ্রেস এবং সিপিআইএম নিজেদের স্বার্থে বিজেপির বিরুদ্ধে লড়তে গিয়ে এক হয়ে গেছে। বাম আমলে বামেরা চা বাগানের শ্রমিকদের জন্য কিছুই করেনি বলে তিনি অভিযোগ করেন। চা বাগানের শ্রমিকদের থাকার জন্য বাসস্থান কিংবা জায়গার ব্যবস্থা করে দেয়নি বামফ্রন্ট সরকার। কিন্তু 2018 সালে রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর রাজ্যের চা বাগানের শ্রমিকদের জমির পাট্টা দিয়ে সরকারি ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, কমিউনিস্টরা সবসময় বলতো তারা শ্রমিক ও গরিবের বন্ধু, কিন্তু আসলে কমিউনিস্টরাই শ্রমিকদের সবচেয়ে বেশি বিরোধী, কারণ কমিউনিস্টরা শ্রমিকদের উন্নয়নের স্বার্থে কোনো কাজই করেনি।
আপনারা যে মেহনতি মজদুর মানুষের লড়াইয়ের কথা বলতেন, লড়াই সংগ্রামের কথা বলতেন, ওই চা শ্রমিক পরিবারগুলো জীবনমান উন্নয়ন হোক, তারা তাদের নিজের পায়ে দাঁড়াক, তারাও সম্মানের সঙ্গে বাঁচুক, যে কথাটা আমাদের চন্দ্রশেখর কর্মী বলেছে, সম্মান, ওই সম্মানটুকু আপনারা দিতে পেরেছেন কি? আপনারা যে সাম্যবাদের কথা বলতেন, ইকুয়ালিটির কথা বলতেন, সবাইকে সম অধিকারের কথা বলতেন, আপনারা কি দিয়েছেন তাদেরকে সেই সম অধিকার? আমরা ওই কমিউনিস্ট নেতাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যারা কৃষ্ণেন্দু বাবু বা আমাদের বিশ্বরূপ গোস্বামীরা, যারা আজও সিপিএম এর প্রচার করেন, এখানে মিডিয়ার মাধ্যমে যারা আমার কথাটা রেকর্ড করছেন, আমি তাদের মাধ্যমে আমি আশা করব, আমিও এই এলাকার, এই জেলার একজন নির্বাচিত সদস্য হিসাবে আমার কথাগুলো আপনারা উত্তর দেবেন। আপনারা যে সাম্যবাদের কথা বলতেন, আপনারা ইকুয়ালিটির কথা বলতেন, সম অধিকারের কথা বলতেন, কোথায় আপনাদের সেই আইডিওলজি, কোথায় আপনাদের নীতি, কোথায় আপনাদের আদর্শ? এত বছর, 45 বছর পরেও আপনাদের পাশের চেয়ারটায় একটা চা শ্রমিক পরিবারের ছেলেকে বসাতে পারলেন না। আপনাদের এই 45 বছর পরেও আপনাদের বিভাগীয় কমিটিতে, আপনাদের অঞ্চল কমিটিতে, আপনাদের রাজ্য কমিটিতে একজন চা শ্রমিক পরিবারের ছেলেকে আপনার উপযুক্ত স্থান দিতে পারলেন না। না সরকারি পদে দিয়েছেন কোনো কর্মচারী, আর না তাদেরকে যোগ্য করে তুলেছেন, না আপনারা আপনাদের রাজনৈতিক দলের কর্মকাণ্ডে তাদেরকে সামিল করেছেন। হ্যাঁ, তাদেরকে ব্যবহার করেছেন।
বিজেপি চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে এই যোগদান সভায় 64 পরিবারের 193 জন ভোটার বিরোধী দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হয়েছেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন মন্ত্রী টিঙ্কু রায়। রাংরুং গ্রাম পঞ্চায়েত এলাকার 90% মানুষই চা বাগান শ্রমিক। এই চা বাগান শ্রমিকদের নিয়ে মূলত শুক্রবার বিকেলে রাংরুং স্কুল মাঠে বিজেপি দলের সভা অনুষ্ঠিত হয়েছে। Syandan TV।